লোডশেডিংয়ের কারণে বন্ধ আছে আপনার ওয়াইফাই, মাথা গরম, এখনই নিয়ে চলে আসুন কেপি ওয়ান, যেটা দিয়ে আটচল্লিশ ঘন্টা চলবে আপনার ওয়াইফাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এসআর ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আমি সাগর নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটিতে থাকতেছে ইউপিএস সম্পর্কে। তো আজকের যে মডেলটা দেখাচ্ছি সেটি হচ্ছে কেপি ওয়ান। এটি হচ্ছে আঠারো ওয়াটের একটি ইউপিএস এবং আট হাজার অ্যাম্পিয়ার। মানে আমাদের যে পরিমাণে লোডশেডিং দাঁড়াইছে, যে একটু শান্তি মতো আমরা ওয়াইফাই চালাবো কিংবা আমাদের বাসা বাড়িতে যে সিসিটিভি ক্যামেরা রয়েছে, তো আমরা সিসিটিভি ক্যামেরা একটু শান্তি মতন চালাবো, সেটারও কোনো উপায় নাই, তার কোনো কারণ নেই। আজকে আমরা সেটার সমাধান দেওয়ার জন্য চলে এসেছি। বিদ্যুৎ চলে গেলেও চলবে আপনার ওয়াইফাই এবং সিসিটিভি ক্যামেরা, এবং চার্জ দিতে পারবেন আপনার মোবাইল আটচল্লিশ ঘন্টা পর্যন্ত, এবং এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকতেছে এই কেপি ওয়ানে, যেটি হচ্ছে আঠারো ওয়াট এবং আট হাজার অ্যাম্পিয়ার মিনি ডিসি ইউপিএস। আপনাদেরকে যদি এটা আনবক্সিং এবং ক্যাটাগরি যদি আপনাদেরকে দেখাই এবং যে সেট আপটা সেট আপটাও যদি আপনাদেরকে দেখায়, একদম ইনটেক প্যাকেটে পেয়ে যাবেন আপনারা কেপি ওয়ান। তো আমরা প্যাকেটটি কাটতেছি। প্যাকেটের মধ্যে খুব সুন্দর প্যাকেজিংয়ে পেয়ে যাচ্ছেন আপনারা এই ডিসি ইউপিএসটি। ডিসি ইউপিএসটি খুব সুন্দর প্যাকেজিংয়ে রয়েছে এবং এই ডিসি ইউপিএসটি দেখতেও কিন্তু খুব সুন্দর এবং ব্র্যান্ডিং করে কোম্পানির নামটি লেখা রয়েছে, দেখতেই পাচ্ছেন। এবং পিছনে কিন্তু ভেন্টিলেশনের সুবিধা রয়েছে এবং এখানে দেখতে পাবেন আপনারা যে কত পার্সেন্ট চার্জ রয়েছে এই ইউপিএসটিতে, এইটি দেখা যাবে। এবং এখানে রয়েছে যে ভোল্টেজ প্রয়োজন আপনাদের, রাউটারের যে ভোল্ট প্রয়োজন বা অনুর যে ভোল্ট প্রয়োজন এবং যে সিসিটিভি ক্যামেরা লাগাবেন আপনারা ওইটার কি পরিমাণে ভোল্ট প্রয়োজন, এখানে সবগুলোই দেওয়া রয়েছে। তো দেখতে পাচ্ছেন যে আউটপুট এখানে রয়েছে বারো বারো ভোল্ট দুইটি এবং নয় ভোল্টের একটি। এবং এই পাশে যদি আপনারা খেয়াল করেন, এই পাশে আউটপুট রয়েছে একটি ফাইভ ভোল্টের এবং আরেকটি রয়েছে ফাইভ ভোল্টের, দুইটি ফাইভ ভোল্টের রয়েছে। এই যে ফাইভ ভোল্টের যেটা রয়েছে এখান থেকে কিন্তু আপনারা মোবাইলও চার্জ দিতে পারবেন। এবং এই পাশে রয়েছে কিন্তু এসি কট দেওয়ার মতো একটি পয়েন্ট। তো এর সাথে আরও যেগুলো জিনিস থাকতেছে সেটি হচ্ছে একটি থাকতেছে ম্যানুয়াল গাইড, যেটা দেখে এইটা আপনারা ইজিলিভাবে চালাতে পারবেন। এবং এর সাথে কিছু পরিমাণে যে কটগুলো দরকার আপনাদের সেগুলো দেওয়া রয়েছে। তো ফার্স্টেই দেখতেছি আমাদের দেওয়া আছে এসি কট, যেটি আড়াইশো ভোল্টে কাজ করবে। এর সাথে রয়েছে আরও দুইটি কট, যেটা রাউটার এবং অনুতে আপনারা দিতে পারবেন ভোল্ট অনুযায়ী। এবং এর সাথে আরেকটি কট রয়েছে, যদি আপনাদের এই পিনে হয়ে থাকে তো আপনারা খুব সহজে পিনটা চেঞ্জ করে নিয়ে দিতে পারবেন, ইজি পাচ্ছেন। আমি এখানে কিন্তু রাউটারে এবং অনুতে দুইটাতে আমি সংযোগ দিয়ে দিয়েছি অলরেডি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে জ্বলতেছে আমার রাউটারে। তো রাউটারে আমি পাওয়ার পয়েন্ট, আমাদের এটা হচ্ছে রাউটার পাঁচ ভোল্টের, তো আমি এই পাশে যে ফাইভ ভোল্ট রয়েছে আউটপুট, ফাইভ ভোল্টের আউটপুট থেকে কিন্তু আমি অলরেডি দিয়ে দিয়েছি। এবং অনু আমার হচ্ছে বারো ভোল্টের, তো আমি এই পাশ থেকে যে বারো ভোল্টের সেখান থেকে আমি অনুতে দিয়ে দিয়েছি। এখন যদি আমি অনুতে শর্ট কেবল এবং প্যাচ কর্ড যদি লাগাই তা আর ইথারনেট কেবলটা যদি আমরা এই রাউটারে দিই, তাহলেই কিন্তু আমার ইন্টারনেট চলবে বিদ্যুৎ ছাড়া আটচল্লিশ ঘন্টা। এটা অন করা রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে যে চার্জ রয়েছে, চার্জ কিন্তু দেখা যাচ্ছে আমাদের কত পার্সেন্ট চার্জ রয়েছে এখানে। এবং খুব ইজিলিভাবে এইটা আপনারা অন এবং অফ রাখতে পারবেন। এখানে অন অফের যে বাটনটা এটা রয়েছে। এবং আপনারা যদি মনে করেন অল টাইম একটাতে এসি কর্ড দিয়ে বৈদ্যুতিক লাইন দিয়ে রাখবেন, তবে আপনারা দিয়ে রাখতে পারবেন। এটি হচ্ছে ডিসি ইউপিএস, যার কারণে কোনো সমস্যা হবে না। বাংলাদেশের চৌষট্টিটা জেলাতে হোম ডেলিভারি, কুরিয়ার সার্ভিস বা যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টটি পাঠিয়ে দেওয়া যাবে। তো আজ থেকে সাত দিনের মধ্যে যারা প্রোডাক্টটি অর্ডার করতে চাচ্ছেন তাদের জন্য প্রাইস আসবে দুই হাজার তিনশো নব্বই টাকা। দুই হাজার তিনশো নব্বই টাকা দিয়ে শুধুমাত্র SR Electronics থেকে এই প্রোডাক্টটি পেয়ে থাকবেন। তো যারা সরাসরি কল করে অর্ডারটি কনফার্ম করতে চাচ্ছেন তাদের জন্য স্ক্রিনে থাকা এই নাম্বারটি, যেমন zero nine six three eight nine double four seven one seven, এই নাম্বারে সরাসরি ফোন করে প্রোডাক্ট বিষয়ে বিস্তারিত জেনে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। এবং যারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করে অর্ডারটি কনফার্ম করতে চাচ্ছেন তাদের জন্য স্ক্রিনে থাকা এই নাম্বারটি, যেমন zero one eight seven zero six four six three one five, এই নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করে আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারেন। অর্ডারটি কনফার্ম করতে আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে তিনশো টাকা। তো ঢাকার মধ্যে কুরিয়ার সার্ভিস চার্জ একশো টাকা এবং ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিস চার্জ একশো পঞ্চাশ টাকা।